কি না যখন তুমি আগিয়ে কথা জিজ্ঞেস কর মার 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 করছে

সত্যি কথা বলতে জানে না ও থেকে বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে তাই নাকি কঠিন ব্যাপারটা অবস্থা দেখি কারো বুঝার ক্ষমতা লাগছে বিড়াল কিছু বলবে নাকি তোমরা বললে আমাকে বলতে পারো হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছে তা বলো কি বলবে বলি ফাল তো নামের একজন আপনাদের গ্রামে থাকে তাকে কি চিনেন ফাল তো ফাল তো নামে তো কেউ নাই বাবা আমাদের গ্রামে তার ডাক নামটা কি বলো দেখিনি ডাক নামটাও যত সম্ভব ফালতি হবে চিনো কাকা না বাপ এই নামে তো কাউকে চিনি না আমরা এ পালে আগে ঠিক আছে কাকা তাহলে আসি হ্যাঁ এসো আমার মন বলছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক কিন্তু এই টাই বাকি আর একে কেন খুঁজছে নিশ্চয়ই কোনো রহস্য আছে

আমার কলঙ্ক চোখ নাই রে জীবনে সুখ নাই আমি টাকা নিয়ে চলে আসি আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো এবার তুমি চলো ভাই তুমি যেমন করে ভাই নাও আমি টাকা নিয়ে কি করবো নাকি টাকাটা নেবো টাকাটা চলো

সামনে ইলেকশন এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করে দিই না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ দত্ত বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও জানি গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিচ্ছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন পূজা করবে আমার চেয়ারে বসে থাকায় তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু মারার হবে আপনি ওকে ভেঙে পড়ছেন কেন কাজ তো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবেন আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আমার এই মার্ডারের চিন্তা যদি আমার করে চেপে যায় না তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে

এইখানে 20টা হবে না ওকে চলে কি দিয়ে পাগল হয়ে যাব পরে আমি একাই বাড়িতে তোমার মতো ভালো কে দেখবা দিতে পারি তাহলে তুমি তো অবশ্যই একশো বার যাবো আমি ঠিক আছে তাহলে তুমি আসবে জানি ঠিক আছে হ্যাঁ আসবো আর একটা কথা তুমি কিন্তু একাই আসবে একাই ঠিক আছে তাই হবে একাই যাবো ঠিক আছে চললাম ভগবানের জবাব নাই কার ঘরে কাকে চাপিয়ে দিছি হ্যাঁ কি ব্যাপার রে তোরা খালি হাতে ফিরিয়ে নিয়ে যে ফালতু কই কি হলো ভাই আর কপালি চোরা ফালতু কইবে বল ভাই কিছু মনে করে না ফালতুকে খুঁজি খুঁজি আমরা হয়রান হয়ে গেছি

नहीं पाया तो कौन है वाला कीड़ा जो उसके घर में जगह दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं जमीन आसमान एक करके ढूंढो भाग नो मारा चोट बस we <laughs>